যে এই হলো আমার গার্ডেনের অবস্থা। আমার একটা টমেটো গাছ ভাঙিয়া গেল, এগুলো আর বেশি খাওয়া হয়েছে না। আর কয়েকটা টমেটো ধরছে। আর এই যে লাউ কদু কয়েকটা ধরছে। আর এইগুলা তো মইরাই শেষ, এগুলা ফেলে দিলাম, এটাও মরে গেল। ভাবছিলাম এইগুলা টিকবো, বাট এইগুলাই মরলো। যে এখানে একটা মরছে, এগুলো জানে না। আমি এগুলা আশা করা যায়, বাদ বাকি আল্লাহর ইচ্ছা, দেখা যাক। এইগুলা তো যে বড় হইছে, যে লাল শাক, কচু আর ডুগি।
যাক, সব কিছু আল্লাহর ইচ্ছা, কিসমত আসিল না, এর লাগি মরি গেছে। বাকি কয়দিন যে ঠান্ডা ফালাইছে, খুব বেশি ঠান্ডা আছিল, এই ঠান্ডায় আসলে মইরা গেছে গি। এখন দেখি শুনছেন বাকিগুলা টিকবো কিনা। আরও পাঁচটার থেকে ছয়টা লাউ আইছে, সো দেখা যাক ইনশাল্লাহ। আর লাউ খাইতে পারি না তো কিতা হইছে, ওই যে অনেকগুলা শাক পাতা কাইট্টা আনছি, তো এইগুলা খাইমু। আমি কিন্তু লাউ পাতা দিয়া শুকনা উড়ি বেশি একটু সিদ্ধ কইরা মিক্স কইরা শাক রান্না করি, খাইতে কিন্তু অনেক মজা, খাইয়া দেখেন।